ভোট পরবর্তী হিংসা রুখতে এবং এলাকার মানুষদের নিরাপত্তা সুনিশ্চিত করতে তৎপর পুলিশ। গতকাল সন্দেশখালীর বিভিন্ন জায়গায় নির্বাচনের সময় এবং নির্বাচনের পরেও গন্ডগোল ঝামেলা হয়েছিল। এই ঘটনায় বেশ কয়েকজন এলাকার বাসিন্দারা গ্রেফতার হয়েছে, পাশাপাশি বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দারা আহত হয়েছেন। তাই এলাকার মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং এলাকায় আইন শৃঙ্খলার পরিস্থিতি যাতে স্বাভাবিক রাষ্ট্রে তৎপর হয়ে উঠতে পারে সেটার ব্যবস্থা করছে পুলিশ। সন্দেশখালীর মেজর থানার ইতিমধ্যে একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা এসেছেন, সেখানে বৈঠক করছেন এবং সেই রাজবাড়ির আউটপোস্ট থেকে বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করার ব্যবস্থা করা হচ্ছে। রাজবাড়ী আউটপোস্ট থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে পুলিশ।